পরবর্তী গন্তব্যস্থল হলো নবগ্রহ মন্দির। আমরা গুয়াহাটির নবগ্রহ মন্দিরে যাব। এই পাহাড়ের ওপরে মন্দির অবস্থিত। এই পাহাড়ে আমরা আমাদের দেখুন গাড়ি উঠে গেছে। তো এই পাহাড়টির নাম হলো চিত্রাচল পাহাড় বা নবগ্রহ পাহাড় নামেও পরিচিত। এই পথে যেতে হবে মন্দিরে। আমাদের পরবর্তী গন্তব্যস্থল হলো চিড়িয়াখানা। হিমালয়ান ব্ল্যাক বিয়ার এদিকে। চলুন বন্ধুরা, বশিষ্ঠ আশ্রম দর্শন করা যাক। বশিষ্ঠ দেবের আশ্রমে কিন্তু এটাই আকর্ষণীয়। পরের ডেস্টিনেশনে আমরা চলে এসেছি, যেটা হচ্ছে বালাজি মন্দির। দেখুন, এই হচ্ছে বালাজি মন্দিরের ফ্রন্ট গেট। এই যে কত সুন্দর লাগছে সাজানো। বালাজি টেম্পল একবার অবশ্যই আপনারা ভ্রমণ করবেন।